রহমান রাহিম। সমস্ত প্রশংসায় মহান রব্বিল আলামিনের দরবারে। হয়তোবা আমি একটা ভিডিও বেশি বেশি করি, কারণ কি করি আমি অবশ্যই কারণ আছে, সেটা হলো দম সাধনা। দম সাধনার কথা, যে দম সাধনা কেন করবেন, কিসের জন্য করবেন, আপনার প্রয়োজন কি? অবশ্যই প্রয়োজন আছে। একটা মানুষের জন্যই শ্বাস প্রশ্বাসের কাজ, প্রাণায়াম কাজ। আপনি দিন ভরে না করলেও যদি সকাল সন্ধ্যা করেন তা আপনার জন্য মঙ্গল, অমঙ্গলের কিছুই। কারণ এই শ্বাসটা যাইতেছে আর আসতেছে, যাইতেছে আর আসতেছে, যেদিনকে থেকে যাবে ওইদিকে আপনার কোনো মূল্য থাকবে না, আপনার নাম থাকবে না, আপনার মোহাম্মদ থাকবে না, আপনার নামের পাশে আসবে মৃত মোহাম্মদ, আউট হয়ে যাবে। যতদিন বাঁচা আছেন ততদিন পাশে মোহাম্মদ আছে, আর বাঁচা নাই মৃত্যু, ওই নামের পরে একটা নাম লাগবে মৃত্যু। এই জন্যই বলি আসেন আমরা সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, ডায়াবেটিস, কিডনি, বিভিন্ন রোগ বালা মুসিবত থেকে ভালো থাকার জন্য আমরা প্রাণায়াম করি, কুম্ভক করি, যোগব্যায়াম করি। এগুলো প্রয়োজন, চরম প্রয়োজন। যে মানুষ যে কষ্ট করে, যে পরিশ্রম করে, আর যেভাবে বসে থাকেন এইভাবে বসে থাকলে এই দমগুলো করার অতি বহু তাড়াতাড়ি নিয়ম আপনি আপনাকে করতেই হবে। মাস হয়তোবা দমের কথা এক সময় বলেন, কে বলে না, এই শ্বাস প্রশ্বাসের কাজে অনেক মানুষ মৃত হয়। শ্বাস প্রশ্বাস করলে আপনার সমস্ত কিছু পরিবর্তন, আপনি নিজেও পরিবর্তন। আপনি ভাবতেছেন শুধু আপনি, আপনি না, আপনার ভিতরে বহু তাল বেতাল বেতাল আছে, ছয় রিপু আছে, দশ ইন্দ্র আছে, পাঁচ মোকাম আছে, পাঁচ মঞ্জিল আছে, কত কিছুই না আছে আপনার ভিতরে। চার কুতুব আছে, চার কিতাব আছে, গ্রামীণ কাতিনান আছে, কতগুলো জয়েন্ট আছে তা জানেন? হয়তো বা জানার জন্য চেষ্টা করেন একজন চান্নিয়ালার কাছে, তারপরে যান। এগুলো কতভাবে মানুষ একমাত্র শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস এমন একটা ওষুধ, তার টাকা পয়সা লাগে না, কোনো কিছুই লাগে না। আপনারা শ্বাস প্রশ্বাসে আইয়ে হয়তো আমার সম্পদ থাকলে আমি এখানে একটা ক্লাব করি, প্রাণায়াম।
আমি প্রাণায়ার ক্লাব করতাম, হয়তোবা করতে পারতেছি না, হয়তোবা আমি দারিদ্র গরিব লোক, আমি জানি আমাকে কেউ সাহায্য করবে না, কারণ কি কারণ আছে। অত দরিদ্র লোকের সাহায্য করে তো লাভ নেই, যা দেব থেকে আমার এই দশা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন দম সাধনা করার।